গাজায় যুদ্ধের ধ্বনি থেমেছে, কিন্তু বাতাসে এখনও ভেসে বেড়াচ্ছে রক্তের গন্ধ, কান্নার শব্দ। থামেনি মৃত্যু যন্ত্রণা, থামেনি ক্ষোভ। যুদ্ধবিরতি ঘোষণা হলেও পুরো বিশ্ব এখন রাস্তায়, পোস্টারে আর প্রতিরোধে গর্জে উঠেছে। মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আজ একসুরে বিক্ষোভ চলছে London, Paris, Istanbul, Cairo, New York পর্যন্ত। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, সিজফায়ার is not justice. এই যুদ্ধবিরতি শান্তি নয়, বরং ক্ষতচিহ্নের এক বিষণ্ণ বিরতি। গাজায় এখন মানবিক বিপর্যয় চরমে। হেলিকপ্টার ও ট্রাক ঢুকছে সীমিত পরিমাণে ত্রাণ নিয়ে, যা চাহিদার তুলনায় খুবই অপ্রতুল। অধিকাংশ এলাকায় খাবার নেই, নেই পানি, চিকিৎসা ব্যবস্থাও নেই। শিশুরা না খেয়ে মারা যাচ্ছে। এ অবস্থায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটা এখন আর শুধু যুদ্ধ নয়, একপক্ষীয় গণহত্যা। বাংলাদেশেও এই নৃশংসতার প্রতিবাদে রাস্তায় নেমেছে তরুণ প্রজন্ম। ঢাকার শাহবাগ, চট্টগ্রামের আনন্দকিল্লা, রাজশাহী, বরিশাল সহ শহরের বিভিন্ন স্থানে চলছে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। জাতীয় দৈনিক পত্রিকাগুলো ছেপেছে প্রতিবাদী শিরোনাম, উদ্বেগ জানিয়ে কলাম আর সম্পাদকীয়। সমালোচনার মুখে জাতিসংঘ প্রশ্ন উঠেছে, মানবাধিকারের রক্ষক হয়ে তারা কেন নীরব? কোথায় আন্তর্জাতিক জবাবদিহি? গাজায় আজ যুদ্ধ থেমেছে, কিন্তু থেমে থাকেনি একপাক্ষিক নিপীড়ন। আর এই প্রতিরোধের আওয়াজ ছড়িয়ে পড়েছে সীমান্ত পেরিয়ে, হৃদয় ছুঁয়ে মানবতার পক্ষে। গণহত্যা বন্ধ হোক, গাজায় মানবতা ফিরুক। নাজমুল ইসলাম, Somoyer Somikoron।